আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন, বৈধ অবৈধ বা সবাই সবার জিনিসটা আসলে জেনে রাখা ভালো। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো গা যে যারা Malaysia তে দেখা যাচ্ছে যে বৈধ হয়েছেন বা এক বছর পারমিট লাগাইছেন বা দুই বছর পারমিট লাগাইছেন বা এরপরে কিন্তু অনেকেরই এই সমস্যা, যেমন আমার নিজেরও ব্যক্তিগত সমস্যা হয়েছিল, সেটা হলো গা আমি প্রথম পারমিট এক বছর লাগাইছি, ছুটি কাটাইছি, মানে ছুটি কাটা কিন্তু আমি দেশের থেকে আসছি, তাই না? দেশের থেকে আসার পরে দ্বিতীয় পারমিট যখন লাগাবো তখন কিন্তু আমার আর পারমিটটা লাগে নাই। সেটা আসলে কি কারণে লাগে নাই সেটা আপনাদের সাথে আমি এক্সপ্লেন করব। যেমন হচ্ছে যে আমার ব্যক্তিগত যেটা জিনিস হলো সেটা হলো গা যে মানে আমার পারমিটটা লাগে নাই, এর মেন একটাই কারণ হচ্ছে বা একটাই রিজন হচ্ছে যে ছুটি কাটা বাড়তে আসলাম কেন লাগলো না, কারণ এটা হয়তো আমার পাসপোর্টে কোনো সমস্যা বা বসদের কোনো সমস্যা এরকম কিন্তু থাকে, তাই না? কিন্তু আসলে কিসের যে সমস্যা, মানে বসকে আমি জিজ্ঞেস করি, বস বলে যে আমার কোনো সমস্যা না। আমি কিছু আমার কি সমস্যা, কয় স্যার তাতাও, ঠিক আছে, বলে তাতাও, মানে ও আমার কি সমস্যা আমিও জানি না, ও জান না। কিন্তু আসলে এরকমভাবে যখন আমার এগারো মাস, ঠিক আছে, এগারো মাস চলে যায়, এগারো মাস চলে যাওয়ার পরে আমার আবার মেডিকেল করায়, তোমার দুইবার মেডিকেল হলো, ঠিক আছে, দুইবার মেডিকেল করার পরে পরবর্তীতে আমার ভিসা লাগে বার আসে, মানে দুই নাম্বার সব এগারো মাস পর। তো এখন কিন্তু আবার নতুন একটা নিয়ম হয়েছে, সেটা হলো যে যদি কোনো বসে চায় কারো ভিসা ছয় মাস এক বছর শেষ হয়ে গেছে, ট্রাভেল পাসও কাটে নাই, যদি ইচ্ছা করে জরিমানা দিয়ে তার ভিসা কিন্তু লাগাইতে পারবে। সেক্ষেত্রে যদি এক দশ মাস এগারো মাস এক বছর হয়, বসে চাইলে জরিমানা দিয়ে ওই ওয়ার্কারের ভিসা সে ঠিকই ওই বসে লাগা কিন্তু নিয়ে আসতে পারবে। কারণ এই বিষয়গুলো জানা দরকার। অনেকে ছয় মাস চলে গেছে, আট মাস চলে গেছে, কিন্তু দেখা যাইতেছে কি যে একটা টেনশনের মধ্যে আছে যে আর ভিসা লাগবে না, কিন্তু আপনার বসে যদি ইচ্ছা করে সেক্ষেত্রে কিন্তু জরিমানা দিয়ে ভিসা লাগাইতে পারবে, এরকম কিন্তু আসলে নিয়ম আছে। তো সবাই এই জিনিসটা যাদের যাদের সমস্যা আছে আপনারা আপনাদের বসের সাথে যোগাযোগ করবেন এবং চেষ্টা করবেন ভিসাগুলো যাতে লাগে, কারণ ইচ্ছা করলেই লাগান যায় ভিসা, ঠিক আছে, কারণ এটা বর্তমান নিয়মে কিন্তু আছে। আর প্রত্যেকটা তথ্য আসলে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব Malaysia থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আমি চেষ্টা করি সব সময় আপনাদেরকে ভালো কিছু তথ্য বা ভালো কিছু শেয়ার করার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।